আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো মুচমুচে রসালো পাকন পিঠা। একদম সহজ দুইটা ডিজাইন, যেটা আপনারা খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন আর কিভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এক বছর পর্যন্ত একদমই নষ্ট হবে না। আর কিভাবে বানালে পিঠাটা একদম মুড়ির মতো মুচমুচে হবে আর খেতেও হবে অসাধারণ। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি গরম পানি বসাই দিয়েছি একটা ফ্রাই প্যানে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পানিটা যখন ভালো মতো ফুটে আসছে ওই পর্যায়ে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটাকে আমি কিছুক্ষণ কিন্তু কাঠখোলায় ভেজে নিছি, মানে শুকনো একটা ফ্রাই প্যানে নিয়ে কিছুক্ষণ ভেজে নিছি। ভেজে নিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। এখন এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনাটা লাগিয়ে রেখে দেব প্রায় 5 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে। 5 মিনিট পর একটা বোলে আমি এই সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিছি। এখন হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। যদি মনে হয় ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে তাহলে কিন্তু একটু কুসুম গরম পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মথে নেবেন। এই ডোটা সম্পূর্ণই সফট হতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এভাবে কিছুক্ষণ রেখে দেবো। এদিকে আমি গুড়ের একটা শিরা করে নেব। আপনারা চাইলে চিনির শিরাটাও করে নিতে পারেন, কিন্তু গুড়ের শিরাটা করলে কিন্তু খেতে খুব ভালো হয়। এখানে আমি হাফ কেজি পরিমাণ গুড় নিয়ে নিলাম, দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। এখন এই পানি দিয়ে এই গুড়টাকে ভালো করে জাল করে নেব। এই তো গুড়টা কিন্তু একদমই গলে যাইতেছে। আর এইভাবে আমি মিডিয়াম টু লো হিটে রেখে গুড়টাকে খুব ভালো করে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত একটা তার চলে আসে গুড়ের ভিতর। এখন আমি চেক করে দেখব একটা তার আসছে কিনা। একটা তারের বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন একটা তার চলে আসছে। এখন আমি চুলাটাকে অফ করে গুড়ের শিরাটা একটা সাইডে রেখে দেব। আগে থেকে যে চালের আটার খামির করে নিছিলাম ওইখান থেকে ছোট্ট একটা ডো নিয়ে ঠিক এইভাবে গোল করে নিছি। এখন একটা বোতলের মোক্কা দিয়ে এরকম মাপ দিয়ে দিলাম। এখন একটা খেজুর কাটা দিয়ে ঠিক এইভাবে করে নেব। এইভাবে আমি মাঝেরটুকু করে নিছি। এখন আমি সাইডের ফুলটা করে নেব। এখানে আমি একটা পেপসির ক্যান কেটে ঠিক এইভাবে করে নিছিলাম। এখন সাইড থেকে পাতাগুলোকে দিয়ে দিব এইভাবে। দেখি নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে পাতার ডিজাইনটা করতেছি।
এভাবে আমার একটা ফুলের ডিজাইন কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি আরেকটা ফুলের ডিজাইন করে নেব। ঠিক একইভাবে আমি আরেকটু ডো নিয়ে রুটির মতো পাতলা করে মোটা করে করে নিছি। এখন একটা কুকি কাটার দিয়ে এইভাবে দাগ কেটে নিলাম। একইভাবে আমি খেজুর কাটা দিয়ে একটু বড় বড় করে এইভাবে করে নেব। এই তো মাঝের ডিজাইনটা হয়ে গেল। এখন আমি সাইডের ডিজাইনটা করে নেব। সাইডের ফুলের পাপড়িগুলো আমি কিভাবে করতেছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন, হয়তো আমার থেকে আপনারা বেশি ভালো করে পারবেন। যেভাবে এই ডিজাইনটা করি না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। এভাবে একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। যদি দেখেন ফুলের পাপড়িগুলো ভালো হচ্ছে না বা খেজুর কাটার সাথে উঠে যাইতেছে, তার মানে আপনার চালের আটার যে ডোটা, ওই ডোটা কিন্তু একদমই পারফেক্ট হয় নাই। যদি আপনার ফুলের পাপড়িগুলো উঠে যাইতেছে মনে হয়, তাহলে গরম পানি দিয়ে আটাটাকে ভালো করে মথে নেবেন আর সফট করে নেবেন। দেখবেন আপনার এই পিঠা বানাতে একদমই কষ্ট হবে না বা ছিঁড়ে যাবে না, নষ্টও হবে না। এই তো আরেকটা ফুলের ডিজাইনও কিন্তু একদম রেডি হয়ে গেল। সাইড থেকে কিন্তু আমি এইভাবে কেটে কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিছি। সাইডগুলো একটু আমি চোখা করে দিতেছি দেখার সৌন্দর্যের জন্য। এভাবে আমি অনেকগুলো কিন্তু বানিয়ে নিছি। এখন আমি তেলে ভেজে নেব। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। আর তেলটা কিন্তু হালকা কুসুম গরম থাকতে হবে, বেশি গরম তেলে দিতে যাবেন না। আর একসাথে বেশি পিঠাও দেওয়ার দরকার নাই, ভাঙার সম্ভাবনা থাকতে পারে। কম কম করে দিয়েই উল্টে পাল্টে ভেজে নেবেন। আর এই অবস্থায় কিন্তু একদমই নাড়তে যাবেন না, অন্তত 5 মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করে তারপর উল্টাবেন। এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম উপরে উঠে গেছে, তার মানে পিঠাগুলো কিছুটা হলেও শক্ত হয়েছে। এখন আমি এই পিঠাগুলোকেই উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু ভেজে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আমি এভাবে ভেজে নিছি। একদিন পর আমি এই পিঠাগুলোকে তেলে ভেজে তারপর শিরাতে দিব। একদিন পর পিঠাটা আমি খুব ভালো করে এইভাবে ভেজে নিছি। এখন আমি উঠিয়ে নিতেছি সবগুলো পিঠা। আগে থেকে যে গুড়ের শিরাটা আমি করে রাখছিলাম, ওই গুড়ের শিরাটা আমি কিছুটা গরম করে নিছি, মানে কুসুম গরম। কুসুম গরম শিরার সাথে আমি এখন সাথে সাথে উঠিয়ে রাখা যেই পিঠাগুলো, সবগুলো পিঠাই আমি এখন দিয়ে দিব। আর দিয়ে এইভাবে শিরাগুলো ভিতরে চুবিয়ে চুবিয়ে দিব, যেন শিরাগুলো ভিতরে ভালোভাবে প্রবেশ করে। এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিট রাখার পরে আমি শিরা থেকে উঠিয়ে নিব। বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, শিরাটা কিন্তু সাথে সাথেই ঢুকে যায়।
একদম রসালো, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। আপনারা বানানোর পরে বুঝতে পারবেন এই পিঠাটা কতটা টেস্টি হয়। আর স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন আপনার পিঠাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। ডিজাইন যেমনই হোক পিঠাটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।